যারা আমাদের বিভক্ত করতে চায়, আমাদের জীবন নিতে চায়, তারা কতটা বিশ্বাসঘাতক, কতটা ভয়ঙ্কর, আমরা তা জানি। আপনি আমাদের জন্য সে শত্রুদের মুখোশ খুলে দিয়েছেন ওসমান বেইন, আপনাকে ধন্যবাদ। এই দুর্দর্শিতা কায়দের আবার তার সোনালি যুগে ফিরিয়ে আনবে। হে বাল্লা, হে বাল্লা, হে বাল্লা। যত আঘাত আমরা কাফেরদের দিয়েছি তারা তার দ্বারা চমকে গেছে, কিন্তু এখন শুধু একটি চূড়ান্ত আঘাত বাকি, সেটাই শেষ করব। বেহিম, আমাদের আদেশ দিন, আমরা তাদের হত্যা করব। না, যখন আমাদের হাত শূন্য তখন নয়। তারা বুঝবে যখন আমাদের খুশি তাদের বুকে বিদ্ধ হবে। ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের পদক্ষেপ গোপনে চালাবো। কাফেরদের বিরুদ্ধে শেষ পদক্ষেপ আমরা সব ফিরে পাওয়ার আগে নিব। আমাদের সৈন্য এবং তুর্কমান লোদের আলফোরা সেনা শিবিরে একত্রিত হবে। একসাথে আমরা এক সেনাবাহিনী হয়ে উঠব।